একজন টিচার হিসেবে আমার স্টুডেন্টদের পক্ষ থেকে কোনো গিফটই আমি এক্সপেক্ট করিনি। তবে নর্মালি গিফট তো মানুষের অনেক রকম হয়, তবে যে দুটো গিফট আমি কখনোই আশা করিনি আমি পেতে পারি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। তবে খুব শীঘ্রই এত এত গিফটের একটা আনবক্সিং ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব।
এর মধ্যে একটা ছোট্ট গোপাল আছে, দুইটা সুন্দর সুন্দর মুকুটও আছে। এই একটা মুকুট, এই একটা মুকুট, আরো একটা আছে, এই একটা মুকুট।
পড়াও না।
আর তার সাথে আছে কৃষ্ণের একটা বাঁশি। আমি এই বছর অনেক গোপালের অঙ্গরাগ করেছি। লাস্ট অঙ্গরাগ করেছিলাম আমার স্টুডেন্ট সাহিত্যর বাসায় পাঁচটা। তারপরের দিন গিয়ে আমি আরো দুটো গোপালের অঙ্গরাগ করেছি, টোটাল সাতটা। পাঁচটা তো আপনারা ভিডিওতে দেখেছেন, পরের দিনে গিয়ে আমার আরো দুটো গোপালের অঙ্গরাগ করতে হয়েছে। তো আন্টিকে আমি অঙ্গরাগ করতে করতে বলছিলাম, "আন্টি, আমার মায়ের অনেক গোপালের শখ, কিন্তু আমাদের ঠাকুরের আসনে কোনো গোপাল নেই।" আন্টি কথাটা মাথায় রেখেছে। আর আমার চাইতেও বেশি খুশি হয়েছে আমার মা। মা জাস্ট কান্না করে দিয়েছে গোপালটা দেখে। এটা খুব স্পেশাল একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস, মন ভালো হয়ে যাওয়ার মতন একটা জিনিস আমার এবং আপনাদের সকলের।
ওয়াও।
আমি আন্টিদের বাসায় একদিন, আন্টিদের বাসায় এরকম অনেকগুলো, মানে দুই একটা আমি মূর্তি দেখেছি অনেক বড় বড় গণেশ ঠাকুরের। তো আমি জিজ্ঞেস করেছিলাম, "আন্টি, এগুলো পাথরের, এগুলো কোথায় পাওয়া যায়? আমি আমাদের চট্টগ্রামে তেমন একটা দেখিনি।" আন্টি বলেছে, "তোমার এগুলো ভালো লাগে?" আমি বলছি, "অনেক সুন্দর।" আমার আর আমার দিদির পার্সোনালি গণেশ ঠাকুর অনেক বেশি প্রিয়। আমি কলকাতা থেকে অনেকগুলো ছোট ছোট গণেশ ঠাকুর কিনে এনেছিলাম। তো এটা একটা মোস্ট স্পেশাল একটা gift. Thank you aunty, thank you. এটা হচ্ছে আমার স্টুডেন্ট অথইয়ের মা দিয়েছে আমাকে, রুনা আন্টি।